আজকে কথা বলার সুযোগ আছে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে, কারণ আমি নই বা আমার চ্যানেল নয়, খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী এই সুযোগটা করে দিয়েছেন। উনি নিজেই এতবার ধরে বলছেন, মানে এটা শুধু দু হাজার তেইশের কথা আমি বলছি না, দু হাজার বাইশে বলেছেন, দু হাজার একুশে বলেছেন, দু হাজার উনিশে বলেছেন, সেই দু হাজার এগারো থেকে বলে যাচ্ছেন গোষ্ঠীদ্বন্দ্ব বন্ধ করো, গোষ্ঠীদ্বন্দ্ব বন্ধ করো। ছোটরা থাকলে বড়দের সম্মান দেবে না এরকমটা নয়, বা বড়রা থাকলে ছোটদেরকে অগ্রাহ্য করা হবে এরকমটাও নয়। কিন্তু কে শোনে কার কথা? আবার একটু অর্জুনের রথে ফিরে যাই, কারণ এই কপিধ্বজ তার সারথি তো স্বয়ং শ্রীকৃষ্ণ। একদিকে শ্যামের হাতে দড়ি, রশিতে টান দিচ্ছেন শ্যাম, আর অন্যদিকে তিনি পাঠ পড়াচ্ছেন কিভাবে রণকৌশল সাজাতে হয় অর্জুনকে। কিন্তু আজকের শ্যামের হাতে রশি থাকলেও তিনি কি সঠিক পাত দিচ্ছেন অর্জুন সিংকে? জানি না, সেটা তো সময় বলবে। কিন্তু আজকের এই অনুষ্ঠান শুরু করার আগে এই প্রতিবেদনে নজর রাখবো। আজকে হাল্লা বলে আমি দেবারতী রয়েছি আপনাদের সঙ্গে, এবং আজকে টান টান হবে এক ঘন্টা, কথা দিচ্ছি। দেখুন প্রতিবেদন।
একদিকে ব্যারাকপুর শিল্পাঞ্চলে শ্যাম রাখি না অর্জুন রাখি, অন্যদিকে পুরনো চাল ভাতে বাড়ে বলছেন তৃণমূল নেত্রী। বিশেষজ্ঞদের দাবি, তৃণমূলের ঘরে বাইরে এখন একটাই কাঁটা, তা হলো দলীয় কোন্দল। লোকসভা ভোটের আগে দলীয় কোন্দল এখন সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ তৃণমূলের। এতটাই মাথা ব্যথার কারণ যে দলনেত্রীকে প্রচ্ছন্ন বলে দিতে হচ্ছে, তিনি ঝগড়া কলহ রেয়াত করবেন না। কিন্তু দ্বন্দ্ব নিয়ে তৃণমূল সুপ্রিমো রাজ্য সভাপতি কড়া বার্তা দিলেও সেই বার্তাকে উপেক্ষা করেই দঙ্গল দঙ্গল শাসক দলের অন্দরে। হাওড়ার ক্রিসমাস কার্নিভাল হোক কিংবা ব্যারাকপুর শিল্পাঞ্চলের সাংসদ বনাম বিধায়ক কলহ, সব ক্ষেত্রেই প্রকাশ্যে কোন্দলের ছবি। ব্যারাকপুর শিল্পাঞ্চলে অর্জুন সিং বনাম সোমনাথ শ্যাম দ্বন্দ্বে তৃণমূলের অন্দরে প্রশ্ন, শ্যাম রাখি না কুল রাখি, থুড়ি অর্জুন রাখি। যদিও অর্জুন সিং প্রকাশ্যে বলেছেন মুখ খুলতে মানা করছেন রাজ্য সভাপতি। আবার সোমনাথ শ্যাম বলছেন উনি তো বিজেপির টিকিটে সাংসদ হয়ে এখন তৃণমূলে এসেছেন, উনি তো আদতে বিজেপির সাংসদ। অন্যদিকে তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay বলছেন রাজনীতিতে বয়স সীমার কথা, তাকে বিরোধীরা আবার বঙ্গ রাজনীতির যুবরাজ বলে খোঁচাও দেয়। সেই অভিষেকের উল্টো পথে হেঁটে পুরনোদের মর্যাদা দেওয়ার কথা প্রকাশ্যে বলছেন দলনেত্রী। কিন্তু ডায়মন্ড হারবারের সাংসদ আবার দলীয় সংগঠনের বিকেন্দ্রীকরণের কথা বলছেন। দলনেত্রীর মুখে পুরনো চাল ভাতে বাড়ে, অর্থাৎ ঘুরিয়ে পুরনো বা প্রবীণদের গুরুত্ব দেওয়ার প্রসঙ্গ নেত্রীর গলায়। একটি জেলাকে ছোট ছোট ভাগ করে একাধিক মানুষকে দায়িত্ব দেওয়ার পক্ষপাতী আবার অভিষেক। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিতিতে উত্তর চব্বিশ পরগনার দলনেত্রী বৃহস্পতিবার সেই পদ থেকে সরে এলেন। পুরনো পদ্ধতিতে কোর কমিটি তৈরি করে পুরনো পন্থীর ঘাড়ে দায়িত্ব চাপালেন দলনেত্রী। এবারে লোকসভা নির্বাচনের আগে ঘরে বাইরে এই দ্বন্দ্বকে আদৌ মেটাতে সক্ষম হবে নেতৃত্ব? না প্রবীণ বনাম নবীন এবং শ্যাম রাখি না অর্জুন রাখি কলহে লাভের গুড় ঘরে তুলবে বিরোধী শিবির, উঠছে প্রশ্ন। Calcutta news.
আমি আজকের অনুষ্ঠান শুরু করার আগে এই যে একদম শুরুতেই বলছিলাম না যে বছরভর উনি বলেন, প্রতি বছর উনি বলেন, কিন্তু তারপরেও একেবারে নিচুতলার কর্মী সমর্থক যারা রয়েছেন তারা কি দলের সুপ্রিমোর এই বার্তাকে অগ্রাহ্য করে চলেছেন? কেন এই প্রশ্ন তুলছি? কারণ দেখছেন কখনো হাওড়া, কখনো উত্তর চব্বিশ পরগনার একাধিক জায়গা, উত্তর থেকে দক্ষিণ লাগাম পড়ানোটা বোধহয় খুব চ্যালেঞ্জের এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ বলা তো হয় যে পোস্ট একটাই, বলা তো হয় যে মুখ একটাই, বলা তো হয় যে দুশো চুরানব্বইটা কেন্দ্রে একজনই প্রার্থী, কিন্তু ছবিটা বা সারা রাজ্যের সারা দিনের একটা নির্বাচন থেকে আরেকটা নির্বাচনের মাঝখানের পাঁচটা বছরের ছবি কিন্তু সে কথা বলে না। ছবি বলে সবাই নেতা। যতই সায়নী ঘোষ বলুন না কেন যে আমরা বলি ঠিকই বা আপনারা বলেন ঠিকই যে একটাই পোস্ট, বাকি সব সব ল্যাম্পপোস্ট হোক না, ক্ষতি কি? হ্যাঁ আমাদের একটাই পোস্ট, কিন্তু না সায়নী ম্যাডাম, তা তো ছবি বলছে না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর বার্তা দিচ্ছেন, লাভের লাভ কি হচ্ছে দু হাজার বাইশ আর দু হাজার তেইশ, দেখুন পরপর দু বছরের বার্তা মাননীয়া, খুব একটা বদল হয়নি, কিন্তু দলের বদলও খুব একটা হয়নি, সেই গোষ্ঠীদ্বন্দ্ব সেখানেই আছে। শুনুন কি বলেছিলেন পরপর দু বছর মাননীয়া।
আমাদের যারা এমএলএরা আছেন, আশা করি কেউ নিজেদের মধ্যে কোনো ঝগড়াঝাটি করবেন না। যে যে ঝগড়াঝাটি করবেন তাকে আমি পার্টিতে স্থান দেব না। আমাদের যারা পঞ্চায়েতে আছেন, গ্রামে আছেন, জেলা পরিষদে আছেন, মিউনিসিপ্যালিটিতে আছেন, কে বড় হনু? আমি না মানুষ? মানুষ না থাকলে আমি জিরো।
আর সবাইকে আবেদন করব, যদি কেউ এখনো দুঃখ করে ঘরে বসে থাকেন লোকাল ঝগড়ার জন্য, তাকে ডেকে নিয়ে আসুন। আমি কোনো ঝগড়া অ্যালাউ করব না। আমাকে তিনশো পঁয়ষট্টি দিন আমাকে তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে যেতে হয় মানুষের জন্য। আর কেউ যদি লোকালি ভাবেন আমি বড় নেতা হয়ে গেছি, পার্টিটাকে না ভালোবেসে নিজেকে ভালোবাসবো, সেটা হবে না, সেটা করা যাবে না তৃণমূলে। তৃণমূলের কাজ হচ্ছে নিজেকে সেবা করা নয়, মানুষের সেবা করা। তৃণমূল কংগ্রেস পরিবার হচ্ছে মানুষের পরিবার, এটা মাথায় রাখতে হবে। আমি বড় তাই আর একজনকে পাত্তা দিলাম না, এটা সংগঠনের কাজ নয়।
বার্তা খুব সঠিক, বার্তা খুব স্পষ্ট, কিন্তু মানা হচ্ছে কিনা কথা হচ্ছে সেটা নিয়ে। লোকসভা ভোটের তো খুব বেশি দিন আর বাকি নেই, কিন্তু ডায়মন্ড হারবারের সাংসদকে কোথাও দেখা যাচ্ছে না, মানে রাজনীতির অলিন্দে সেভাবে দেখা যাচ্ছে না। যা যা কর্মসূচি, যা যা বক্তব্য, যা যা রণকৌশল, সবকিছুই মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে সামনে রয়েছেন এবং তিনি স্থির করছেন। খুব স্বাভাবিক, তিনি দলের চেয়ারপারসন, তিনি সুপ্রিমো, তিনিই করবেন। কিন্তু একেবারেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোথাও দেখা যাচ্ছে না। জানি না, হয়তো আরো বড় রণকৌশল ডায়মন্ড হারবারে বসে, সংসদ ক্ষেত্রে বসে স্থির করছেন উনি। কিন্তু যখন এই বক্তব্যগুলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যগুলো সামনে আসছে, তখন খুব স্বাভাবিকভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই এই মাসেরই একেবারে শুরুর দিকে ওই বক্তব্যগুলো একটুখানি আপনাদের না দেখালেই নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন, ওই একই কথা যেটা সৌরভদা কিছুক্ষণ আগে বলছিলেন যে আমাদের দলটা তো আর সিপিএম এর মতো নয়, দেহত্যাগ না করলে পদত্যাগ করবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই কথাই বলেছিলেন, নবীনদের গুরুত্ব বাড়াতে বলেছেন দলে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কোথাও এই জায়গাতে কোনো দ্বন্দ্ব তৈরি হচ্ছে কি, সেই প্রশ্ন ওনাদের বক্তব্য থেকেই সামনে আসছে। এই দুজনের এই প্রতিক্রিয়া দুরকম, ভিন্ন ধর্মের, ভিন্ন স্বাদের এই প্রতিক্রিয়া শোনাবো আপনাদের, শুনুন।
প্রায়োরিটি দিয়ে নিয়ে আসতে হবে, কিন্তু সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে। এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। দুটো চালকেই আমার দরকার, পুরনোকেও দরকার, নতুনকেও দরকার, পুরুষকেও দরকার, মহিলাদেরও দরকার, ভাইদেরও দরকার, বোনেদেরও দরকার, সবাইকে নিয়ে চলতে হবে।
দলের জন্য না, এটা রাজনীতি হোক বা যে কোনো ফিল্ডে হোক, আমি মনে করি একটা ঊর্ধ্বসীমা থাকা দরকার। তার কারণ যে পরিশ্রমটা একটা চল্লিশ বছরের যুবক বা পঞ্চাশ বছরের লোক বা তিরিশ বছরের যুবক করতে পারে, সেটা কোনোদিন আমার বয়স বেরিয়ে বেড়ে বেড়ে গেল পঁচাত্তর পঁচাত্তর আশি হলে, আমি কাউকে দোষ দিচ্ছি না। প্রোডাক্টিভিটি যদি দেখি, আজকে প্রোডাক্টিভিটি কিছুটা হলেও কমে।
সত্যি কথাই কার কথা শুনবেন, দলের নিচুতলার যারা কর্মী সমর্থক রয়েছেন কার কথা শুনবেন? যার বক্তব্য না শোনালে কোনোদিনেরই কোনো প্যানেল মানে অসম্পূর্ণ থেকে যায়। কুণাল ঘোষ তার বক্তব্য নিয়ে ফিরব।
এ ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন সেটাই প্রথম এবং শেষ কথা। তিনি গতকালও বলেছেন সিনিয়র জুনিয়র সকলকে নিয়ে তৃণমূল কংগ্রেস এগিয়ে চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে। অর্থাৎ পুরনোদেরও চাই, নতুনদেরও চাই। আর মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গণ আন্দোলনের মধ্যে দিয়ে পাঁচ থেকে ছটা জেনারেশনকে প্রতিষ্ঠিত করে রেখেছেন। আমরা তো এটাই এইটাই তো ঐক্যবদ্ধ তৃণমূলের পরিবার। অর্থাৎ যে সিনিয়রদের যে আত্মত্যাগ, সিনিয়রদের অভিজ্ঞতা, সিনিয়রদের লড়াই, পাশাপাশি নতুনদের সময়োপযোগী চিন্তাভাবনা, গতি, এই সবকিছু মিলিয়ে মিশিয়েই যে তৃণমূল, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলে দিয়েছেন। এরপর আর কার কি বলার থাকতে পারে?
ওদের চৈতন্য হোক, এই এই মানে এটা খুব প্রাসঙ্গিক এইখানে দাঁড়িয়ে, কারণ ব্রাত্য বসু নিজেই বলছেন যে চৈতন্যদেবের উত্তরসূরি মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তারপরে যেভাবে কুণাল ঘোষের বডি ল্যাঙ্গুয়েজ, থ্রোয়িং, ভালো লাগে কুণাল ঘোষের বক্তব্য সত্যি। মানে না, আমি ওটাই বলছিলাম যে একটা প্যানেল চলাকালীন ওনার বক্তব্য যদি না চালাই আমার আমার নিজেরই খুব খারাপ লাগে বিষয়টা। যাই হোক, এবার যার বক্তব্য শোনাবো তিনি সায়নী ঘোষ, কারণ উনি বলেছেন যে একটাই ল্যাম্পপোস্ট, একশো বার একটাই ল্যাম্পপোস্ট, একটাই পোস্ট, আর বাকি সবগুলোই হচ্ছে ল্যাম্পপোস্ট। উনি বলছেন এ কথা, কিন্তু সেটা মানা হচ্ছে না কেন? আমি এইটা নিয়েই প্রশ্ন করতে চাইছি, যদিও সৌরভদার কাছ থেকে আমি সঠিক উত্তর পাচ্ছি না। আমি একটু শোনাতে চাইবো সায়নী ঘোষের এই কিছুদিন আগে এই বক্তব্যটা একটু শুনুন, কি বলেছিলেন সায়নী ঘোষ।
তৃণমূল কংগ্রেসে লিডার একজনই, সবাই কর্মী, আর বিজেপিতে সবাই লিডার। এটা একটা খুব প্রবলেম্যাটিক অর্গানাইজেশনাল, এটা একটা প্রবলেম, বুঝলি তো। এখন কে কখন বাদ যাচ্ছে, কে কখন ঢুকছে, কে কখন অন্য জায়গায় চলে যাচ্ছে, কোথায় কি খেলা হচ্ছে, যত লোকসভা নির্বাচন আসবে আপনারা দেখবেন তাসের ঘরের মতো বিজেপি ভেঙে পড়ছে। কারণ নিজেদের মধ্যে কোনো কোঅর্ডিনেশন নেই, একে অপরের প্রতি কোনো আস্থা নেই। যেটা সবসময় আমাদের দল থেকে অনেকবার বলা হয়েছে যে কে সুকান্ত বিজেপি, কে শুভেন্দু বিজেপি, কে দিলীপ বিজেপি, কে শান্তনু বিজেপি, এই করতে করতে এই গ্রাউন্ড লেভেলের ওয়ার্কাররা ছারখার হয়ে যাচ্ছে। আমাদের ক্ষেত্রে অনেক সময় বলা হয় যে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। অন্তত একটা পোস্ট তো আছে, একটা পোস্ট তো আছে যে সব জায়গার আমরা ল্যাম্প পোস্ট, ছোট ছোট ল্যাম্প পোস্ট হয়ে সব জায়গায় সব গলি পশ্চিমবঙ্গের আলোকিত করে রেখেছি, এইটুকুই আমাদের কাজ। কিন্তু বিজেপিতে সবাই লিডার, কাজে লিডাররা নিজেদের মধ্যে মারামারি করছেন, করবেন না আগামী দিন।
দলের ছোট বড় মেজো সেজো নেতারা সব এক একটি কীর্তি করে রাখবেন, আর দলের যারা শীর্ষ নেতৃত্ব তাদের গিয়ে সেই ক্ষত মেরামত করতে হবে। অরূপ বিশ্বাসের কথাই ভাবুন, অন্য কোনো কাজে ব্যস্ত ছিলেন, হঠাৎ মাননীয়ার নির্দেশ শুনে ছুটতে হলো হাওড়ায়। সম্প্রতি কি ঘটনা ঘটেছে সেখানে জানেন আপনারা। মমতা বন্দ্যোপাধ্যায়কেও বলতে হয়েছে না কার্নিভাল হবে। আমি একটু এই প্রতিক্রিয়াটা শোনাবো যে অরূপ বিশ্বাসকে কি বলতে হলো দুই যুযুধান নেতাকে মাঝখানে বসিয়ে। খুব সত্যি কথা যে এই সমস্যাগুলো এই নেতাদের ক্ষেত্রে কিন্তু আরো বড় সমস্যা হয়ে দাঁড়ায়। অরূপ বিশ্বাসের বক্তব্য শুনুন।
আমরা যেটা বলেছি যে পার্কিংয়ে এখন থেকে, আজকে থেকে, এই মুহূর্ত থেকে পার্কিংটা ম্যানেজ করবে হাওড়া কমিশনের, তারাই করবে, কোনো টাকা পয়সা লাগবে না। পরিবারে কিছু না কিছু সমস্যা থাকে, কিন্তু পরিবার অটুট থাকে, আমাদেরও পরিবার অটুট, কোনো সমস্যা নেই। একটা ভুল বোঝাবুঝি ছিল, মিটে গেছে, কোনো বচসা হয়নি। এটা হচ্ছে যে এত মানুষ একসঙ্গে ছিলেন, পায়ে পায়ে লেগে গেছে, সেটা নিয়েই হুড়মুড়িওর যা ব্যাপার হয় সেটাই হয়েছে। এটা আমাদের, এটা যদি আপনারা যেভাবে ব্যাখ্যা করতে পারেন, এটা এত মানুষ একসঙ্গে, ছোট্ট গেট, আমি আসার একদিক থেকে মনোজ, একদিক থেকে ডক্টর সুজয় চক্রবর্তী, দুজনেই আসছিলেন, পায়ে পায়ে লেগে গেছে, যা হয় একসঙ্গে হুড়মুড়িয়ে খেয়ে পড়েছে, এটাতে কোনো বচসার কোনো কিছু নেই। আমরা সবাই এক, আমরা সবাই এক। এবং সেটা তো আপনারা দেখছেন যে আমার একদিকে ডান দিকে ডক্টর সুজয় চক্রবর্তী, বাঁদিকে মনোজ তিওয়ারি, আমরা একসঙ্গেই মেলাকে সাফল্যমণ্ডিত করব।
এটা দীর্ঘমেয়াদী হলো কিনা জানি না, আবার এই ধরনের কোনো গন্ডগোল হাওড়ায় দেখতে হবে কিনা তাও জানি না। এখানে তো নয় অরূপ বিশ্বাস পৌঁছে গেলেন, কিন্তু জগদ্দল আর ভাটপাড়ায় দুই যুযুধান পক্ষের মাঝখানে কে দাঁড়ালেন, আদৌ কি ফয়সালা হলো, আদৌ কি মিটমাট হলো সেখানে? এখনো তো একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছড়িতেই মেতে আছেন। একটু শোনাই আপনাদের অর্জুন সিং এবং সোমনাথ শ্যাম কি বলছেন।
এটা দলকে দেখা দরকার আছে, দল দেখলেই ভালো। না, এটা আমি জীবনে দেখিনি, আর দলকে এটা দেখা উচিত। দল না দেখলে এরকমই হবে।
সোমনাথ সেন বলছেন,
এটা তো দিদিকে জিজ্ঞেস করা উচিত স্যার। সাংগঠনিক জেলার কোনো কাজ নেই, দলই দেখবে, উপর থেকে যা দেখবে সেটা দেখবে। যদি সাংগঠনিক জেলা দেখতো তাহলে এই দিন ধরে এই এই এপিসোড চলবে কেন? তার মানে তাদের ক্ষমতার উপরে আছে এই ব্যাপারটা, উপর দেখলেই হলো।
কিন্তু আপনি
বাংলা সারা ভারতবর্ষ জানছে আর জেলা সভাপতি জানছে না, তাহলে জেলা সভাপতির আওতার বাইরে আছে, তা যার আওতার মধ্যে আছে সে দেখবে।
কিভাবে লোগোটা ধরছো?
শীর্ষ নেতৃত্ব আমাকে মমতা ব্যানার্জির উপরে আমার আস্থা আছে, উনি দলে ফিরিয়ে নিয়ে এসেছেন। আমি তো বিজেপিতে সাংসদ ছিলাম, সেখান থেকে আমাকে ফিরিয়ে নিয়ে এসেছেন। যখন আমি এসেছি, এবার কেউ যদি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করে সেটা তো আমার কিছু বলার নেই, সে তার জবাবতে দিদি নিশ্চয়ই দেবেন, আমার তো দেওয়া দেবেন না।
দেখিনি কাউকে। আপনি কাকে বলছেন?
এই বিবাদ নিয়ে দলে কি আলোচনা হলো কিছু?
আমি না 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 আমি দেখতে পাইনি, দেখতে পাইনি আমি।
আপনি অর্জুন সিংকে দেখেননি?
আমি তো গেলাম তখন তো কাউকে দেখতে পেলাম না।
কিন্তু সাংসদ বিধায়ক বিতর্কে জড়িয়ে পড়েছেন, দলের শীর্ষ নেতৃত্ব উপস্থিত, তারা কোনো আলোচনা করেননি?
না না, এই নিয়ে কোনো আলোচনা হয়নি। আমাদের সেদিনকে প্রোগ্রাম, আঠাশ তারিখে প্রোগ্রাম কিভাবে হবে, অনুষ্ঠিত হবে, কে কোথা দিয়ে আসবে, কত লোক নিয়ে আসবে, এটা নিয়ে আমাদের শুধুমাত্র আলোচনা। না, এক একদম নয়। দল পরিষ্কার হয়ে যাচ্ছে, কে সাদা কে কালো।
কি সাদা কালো মানে?
দল আমার মাথার উপরে, আমি দলের বাইরে কিছু নই, আমার কোনো অস্তিত্ব নেই দলের বাইরে। আমি সোমনাথ শ্যাম, আমার পরিচয় হচ্ছে আমার মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন এবং দলের ঝান্ডা আমার সাথে আছে, তাই আমার অস্তিত্ব। এছাড়া আমার ব্যক্তিগত কোনো অস্তিত্ব নেই। দল যেটা বলে সেটাই করি, দলের বাইরে কোনো কাজ করি না।
পুরসভা নির্বাচন হোক, পঞ্চায়েত নির্বাচন হোক, বিধানসভা বা লোকসভা, প্রত্যেকবারই তৃণমূল কংগ্রেসের যারা শীর্ষ নেতৃত্ব, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বার্তা দিতে দেখা যায় যে সব মিটিয়ে নিন, গন্ডগোল করবেন না। কিন্তু কথা হচ্ছে যে এই হুকুম কা ইক্কা হওয়ার যে লড়াই শুরু হয়েছে, কোন গোষ্ঠী ক্ষমতায় থাকবে এই নিয়ে যে লড়াই শুরু হয়েছে, সেই লড়াইয়ে অ্যাডভান্টেজ নেওয়ার কথা বিরোধীদের।